এটা আম না ice cream বোঝাই যাচ্ছে না কিন্তু। দেখুন অরিজিনাল আমের মতো দেখতে, কিন্তু আপনারা তো অনেক ধরনের ice cream খেয়েছেন, একবার এইভাবে ice cream বানিয়ে দেখবেন পুরো স্বাদটাই কিন্তু অন্যরকম হয়।
Ice cream.
কত সুন্দর দেখতে লাগছে দেখুন পাকা আমের আইসক্রিমটা। কিন্তু আমের মধ্যেই আমের আইসক্রিমটা বানিয়েছি, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও অসাধারণ লাগছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food এ সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো সম্পূর্ণ নতুন একটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি বানাবো paka amer ice cream. আর এই আইসক্রিমটা বানাতে কিন্তু কোনো রকম মোল্ড, বাটি, গ্লাস, কাপ কিছুই লাগবে না, এই আমের মধ্যেই কিন্তু আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। তাই আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখার পর আপনারা কিন্তু প্রত্যেকেই চমকে যাবেন। আর এরকম ভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপি বানানোর জন্য প্রথমে আমি রান্নাঘরে চলে যাই। সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে আইসক্রিমটা বানাতে কিন্তু কোনো রকম আগুন জ্বালাতে লাগবে না। আর এই যা প্রখর গরম পড়েছে, এই গরমে যদি আগুন না জ্বালিয়ে কোনো রেসিপি বানানো যায় তাহলে আমাদের কাছে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। আর এইখানে দেখুন আমি 5টা আম নিয়ে নিয়েছি, আর আমি এরকম সাইজের আম নিয়েছি। আপনারা যে কোনো আম নিতে পারেন, সে বড় ছোট মাঝারি যে কোনো আমটা মোটামুটি একটু পাকা হতে হবে, মানে হালকা একটু নরম হতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমটা বানাতে সুবিধা হবে। এবার আমি আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমটা যত বেশি পাকা হবে আইসক্রিমটা বানাতে ততটাই সহজ হবে, আর আমের কালারটা যত বেশি ডিপ হবে আইসক্রিমের রঙটাও কিন্তু ততটাই সুন্দর আসবে, তখন আইসক্রিমটা দেখতে ভালো লাগবে। এখন আমি আমটাকে হাত দিয়ে দিয়ে এরকম একটু নরম করে নেব। আমটা এমনিতেই পাকা রয়েছে তবে নরম না, তার জন্য আমি একটু হাত দিয়ে দিয়ে এইভাবে নরম করে নেব। একটু এইভাবে চাপ দিলে কিন্তু আমটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এই দেখুন কীরকম নরম হয়ে যাচ্ছে। প্রত্যেকটা আম কিন্তু আমি হাত দিয়ে নরম করে নিয়েছি। এবার আমি আমটাকে কেটে নিচ্ছি। আর এই আমের খোসাটা কিন্তু আমার কাজে লাগবে, সেজন্য এটাকে কিন্তু কেটে ফেলে দেওয়া যাবে না, মুখের কাজটা আমি কেটে ফেলে দেব। এইভাবে একটু বড় করে কেটে নেব। এই দেখুন আমের মুখটাকে আমি বড় করে কেটে নিয়েছি। এবার আমি আমের মধ্যে যে আটিটা রয়েছে এই আটির চারধারটা ছুরি দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নেব। আটি সমেত আমের মাঠটাকে কিন্তু আমি আম থেকে বের করে নেব।
এই দেখুন আমের আটিটা কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। আর আমের ভিতরে এই যে মাড়গুলো রয়েছে এগুলোকে আমি এইভাবে চামচের সাহায্যে বের করে আমের খোসাটাকে পরিষ্কার করে নেব। আমের মাড়টাও লাগবে, আমের খোসাটাও লাগবে। আমি কিন্তু পুরো আমটাই আমার ice cream এর জন্য লাগবে, কোনো কিছুই আমি ফেলবো না। দেখুন আমটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা আমকে পরিষ্কার করে নেব। পিছন থেকে এরকম চাপ দিলেই কিন্তু আটিটা খুব সুন্দর বেরিয়ে আসবে। দেখুন, আর পাকা আমের রঙটাই জাস্ট অসাধারণ। আমের আটি সমেত যে মাড়টা আমি বের করে নিয়েছি, এবার আমি আটির গায়ে যে মাড়গুলো লেগে রয়েছে সেগুলোকে এইভাবে হাত দিয়ে বের করে নেব, নিয়ে আটিটাকে ফেলে দেব। মাড়গুলো যেগুলো গোটা গোটা রয়েছে এইভাবে হাত দিয়ে আমি ভালো করে চটকে নেব। এখন আমি আমের মাড়ের মধ্যে দুটো উপকরণ মিক্সড করব। আর যেহেতু পাকা আম মিষ্টি হয় সেজন্য কিন্তু চিনিটা অল্প দিলেও হবে, তবে আপনারা নিজেদের স্বাদ মতনই দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এখন আমি চিনিটা দিয়ে দেব। আর এখানে আমি গরুর দুধ জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধও দিতে পারেন। দুধটা দিয়ে দেব, তবে এখানে আমি প্রথমে পুরো দুধটা দেব না, একটু মিক্সড করে দেখব কতটা ঘনত্ব আসে, সেরকমভাবে বাকি দুধটা দিয়ে দেব।
কারণ আমের এই মিশ্রণটা কিন্তু একটু গাঢ় হবে, খুব বেশি পাতলা রাখলে হবে না। আপনারা চাইলে কিন্তু ice cream টার মধ্যে একটু ক্রিমও দিয়ে দিতে পারেন। ক্রিম যেহেতু সবার বাড়িতে থাকে না, দুধটা সচরাচর থাকে, সেজন্য কিন্তু দুধ দিয়ে ice cream টা বানালেও কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব এইভাবে। চিনিটাও গলিয়ে নেব। যতটুকু দুধ আমি নিয়েছিলাম পুরো দুধটাই দিয়ে দিয়েছি। আর দেখুন মিশ্রণের ঘনত্বটা কীরকম রয়েছে, খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি গাঢ় নেই। আর এরকম ঘনত্বের কিন্তু বানিয়ে নিতে হবে, তাই আপনারা নিজেরা নিজেদের পরিমাণ মতো দুধটা দিয়ে দেবেন। আর এবারে এই যে আমের পিউরির মধ্যে একটু গোটা গোটা ভাবটা রয়েছে, এবার এগুলোকে আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব। এই গোটা গোটা ভাবগুলো থাকলে কিন্তু ice cream টা ঠিকঠাক বসবে না আর খেতেও ভালো লাগবে না, তার জন্য এইভাবে ছাঁকনিতে করে আমি ছেঁকে নেব। এখন কিন্তু চারিদিকে শুধু ধু ধু করছে, যেদিকে তাকাবেন শুধু রোদ্দুর আর রোদ্দুর। এই গরমের সময় এরকম যদি পাকা আমের ice cream থাকে না, তাহলে আর কোনো কথা হবে না, জাস্ট জমে যাবে। ছেঁকে নেওয়ার পর আমের মিশ্রণটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়েছে দেখুন, আর ঘনত্বটাও ঠিকঠাক বোঝা যাচ্ছে। পাকা আমের যে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়, সেই গন্ধটা কিন্তু বেরোচ্ছে এখন থেকে। এবার আমি আমের মধ্যে এই মিশ্রণগুলোকে ভরে নেব। যেমন গোটা আম তেমন কিন্তু আমই থাকবে, শুধুমাত্র আমের ভিতরে ice cream তৈরি হয়ে যাবে। দেখুন একদম মুখোমুখি করে ভর্তি করে দিলাম, বাটিতে বসিয়ে রেখে দেব। আরও একটা একইভাবে ভরে নেব। আপনারা তো অনেক ধরনের ice cream খেয়েছেন, একবার এইভাবে ice cream বানিয়ে দেখবেন পুরো স্বাদটাই কিন্তু অন্যরকম হয়।
সবগুলো আমের মধ্যে কিন্তু আমি ভরে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটা করে কাঠি দিয়ে দেব। কাঠি না দিলে কিন্তু ice cream টা খাওয়া যাবে না, সেজন্য কাঠি তো দিতেই হবে। এবার আমি ওপর থেকে একটা প্লাস্টিক দিয়ে দেবো, দিয়ে আর ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আর এইভাবে যদি ডিপ ফ্রিজে প্রায় 10 থেকে 12 ঘন্টা রাখা যায় তাহলে কিন্তু ice cream টা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তাহলে চলুন এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেখা হচ্ছে 10-12 ঘন্টা পর। ম্যাঙ্গো ice cream আমাদের একদম রেডি। কত সুন্দর ice cream টা জমেছে দেখুন। হ্যাঁ, আমরা কিন্তু দোকানে সাধারণত দেখেছি ম্যাঙ্গো ice cream গুলো ভাঁড়ের মধ্যে থাকে কিংবা প্লাস্টিকের যে ম্যাঙ্গোর মানে ছাঁচটা থাকে মোল্ড তার মধ্যে থাকে। তবে আমি আজকে কিন্তু আমের মধ্যেই আমের ice cream টা বানিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগবে। আর আমরা সবাই চলে এসেছি, মা আর কৃষি দুজনে। ও তো ice cream খাবে বলে অস্থির হয়ে যাচ্ছে, মানে এত গরম পড়েছে, এই গরমে ice cream ছাড়া কিন্তু আর কিছু চলবেই না।
এটা বাবু
তাই দেখুন ও নেওয়ার জন্য, আর ও তো বুঝতেই পারছে না যে এটা আম না ice cream, <laughs> ভাবতেই পারছে না। ওর হাতে যদি ধরিয়ে দিই ও কীভাবে খাবে ও বুঝতেই পারবে না। তাও এবার আমি ice cream টা ছাড়াচ্ছি দেখুন খোসাটা থেকে।
পালান পালান পালান,
ছাড়ানোর সময় মনে হচ্ছে যে আমি পাকা আমটাকেই ছাড়াচ্ছি, দেখুন যেন আমের খোসা ছাড়াচ্ছি। ice cream বলে কিন্তু চেনাই যাচ্ছে না, যেন মনে হচ্ছে আম। আর কৃষি পাকা আমও খেতে খুবই ভালোবাসে, ওকে দিয়ে ও কীভাবে দেখি। হ্যাঁ বাবু ice cream টা খাও, খুশি হয়েছে খুব। এটা আম না ice cream বোঝাই যাচ্ছে না কিন্তু। দেখুন অরিজিনাল আমের মতো দেখতে কিন্তু ice cream. আম না ice cream সেটা কিন্তু চেনার উপায় নেই। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে জাস্ট অসাধারণ লাগছে। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু খাওয়া যাবে।
ভালো লেগেছে তো। হুম।
খুব সুন্দর লাগে না? হ্যাঁ হ্যাঁ।
মা তো খালি বলছে আমের মধ্যেই ice cream হয়েছে, এটা আবার কি ধরনের ice cream? মা বুঝতেই পারছিল না যে আম, মা ভেবেছিল আম আমি রয়েছে, ওটাকে শুধু ফ্রিজে দিয়ে বরফ করেছে, কিন্তু এর মধ্যে যে কিছু মেশানো হয়েছে সেটা জানতো না।
হুম,
ভালো লাগছে মারা?
খুব ভালো লাগে তো।
আপনারা কিন্তু এখন পাকা আমের সিজনে এইরকম পাকা আমের ice cream বসিয়ে দেবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। আর এখন তো পাকা আম বেশ ভালোই পাওয়া যাচ্ছে, আর তাছাড়া গরমটাও বেশ ভালো পড়েছে, সেই জন্য গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা পাকা আমের ice cream সত্যি কোনো কথা হবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই পাকা আমের আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।